বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র তো মোটামুটি সবারই খারাপ থাকে। রিকশায় বসে কান্না করাচ্ছে, বিএমডাব্লিউ তে বসে কান্না করা অনেক ভালো।
মায়া ভাত খাইতে ভাত পায় না, আবার বিএমডাব্লিউ তে বসে কান্না করবে। ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে বস্তির মেয়ে।
আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে, কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
আইসা পড়ছে গরম, তাই নাই আমার সরম।
তোর লুঙ্গি পরা ছেলে লাগে ভালো, আর এর লুঙ্গি পরলে থাকে না সরম, দুইটা সংমিশ্রণে হয়ে যায় ভিজা নরম। ওমা, এটা কেডা? আমি তো ভাবছিলাম কালোনি টুকু পরিমণি, এখন দিয়ে আমাদের জা'তির খালাতো বোন।
খালাতো ভাই, তুমি কি আমার ভুলে গেছো?
আরে না, ভুলি নাই, খাওয়া দাওয়া শেষ তো তাই। আর এক খাবার মানুষের বারবার খাইতে মন চায় না।
বোঝো না এই ব্যাপারটা?
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
ওই দুইটা চোখ তো শুধু খালাতো ভাইরে দেখতে চাই, কারণ খালাতো ভাই যে লুঙ্গি পরে, আর লুঙ্গি পরলে যে স্পষ্ট দেখা যায়।
খাওয়াইও। আমি প্রথমে একটু না না করবো, কিন্তু জোর করে খাওয়াইও।
স্ব ইচ্ছায় কেউ ওইগুলা খাইতে চাই?
চশমা পরতে হবে, কারণ তোমার প্রেমে দিন দিন অন্ধ হয়ে যাচ্ছে।
অন্ধ হয়ে অন্ধকারে যে ভবিষ্যৎটা অন্ধকার করে দিয়ে চলে আসতে হবে।
উচ্চ সোসাইটির মেয়ে হওয়ার জন্য যদি ওড়না খুলতে হয় তবে সরি, আমি অস্থির মেয়ে বস্তিতেই ঠিক আছি।
আমি এমনিতেই সেহরি পর্যন্ত জেগে থাকি।
ওদের ওড়না নাই আর এর ওড়না থেকেও যে নাই, তো কি বুঝলেন, পড়া বস্তি।
ছেড়ে যাওয়ার আগে একটা কথা বলো তো, সবাই দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম।
দুঃখের কথা পরে শুনে, আগে কর তুই সবার কাছে গেছিলি কেন?
এখন তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো?
যেহেতু সবার কাছে গেছিলি তো একটা কথা বলি, পাবলিকলি জিনিস কখনো কারো প্রাইভেট হয় না।
সঠিক বলেছেন।
ছবিতে দেখতে ফর্সা হলো, বাস্তবে আমি কালাই।
সরি বোন, তোরে বাস্তব তো দূর, তো ছবি তো তোরে ফর্সা দেখায় না। ও আচ্ছা, তাহলে ও এই বয়স থেকেই শ্যাম্পু লাগায় না, মানে চুলে।
বোঝো না এই ব্যাপারটা?
সবাই শুধু প্রমোট চায়, কেউ আমারই চাইতে পারো না।
তোরে কেমনে চাইবো রে বোন, সবাই তো ইনটেক খোঁজে, মামা তো খালা তো ফুফাতো ভাইয়ের খাওয়া জিনিসটা না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা ফলো দিয়ে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.